কিভাবে কি করছেন, কি কি ব্যবস্থাপনা থাকছে?
আগে প্রথমেই বলছি যে প্রাচীচেতা যে নামটা, এই নামটা অ্যাকচুয়ালি এই উৎসবের জন্য আমাদের সৎসঙ্গের যে আচার্যদেব, তার নাম দেওয়া এটা। তিনি আলিপুরদুয়ারের উদ্দেশ্যে, এই জেলা উৎসবটার উদ্দেশ্যে এই নামটা তিনি আমাদেরকে দিয়েছিলেন। আজকে থেকে এক থেকে দেড় মাস আগে আমরা যখন এই আশীর্বাদ নেওয়ার জন্য দেওঘর যাই, তখন তিনি এই নামটা বললেন যে আলিপুরদুয়ার জেলা উৎসব হবে এবং সেই উৎসবের নাম হবে প্রাচীচেতা। এবার আচার্যদেব বললেন যে আমাদের এই উৎসবটা একত্রিতভাবে আমরা একসাথে একটা জায়গাতে করব। সেক্ষেত্রেই আমাদের সাতই ডিসেম্বর এই প্রাচীচেতা মহোৎসব হবে। এটা আমাদের শ্রী শ্রী ঠাকুরের পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একশো আটত্রিশতম জন্মবার্ষিকী উপলক্ষে এই উৎসবের আয়োজন। এটা আপামর জেলা, পুরো আলিপুরদুয়ার জেলার যত সৎসঙ্গী এবং এবং প্রতি প্রত্যেকের এটা আয়োজন। এটা আমাদের আলিপুরদুয়ার খালি যে মানে আমাদের মন্দিরের উৎসব না, পুরো জেলার উৎসব। আর এই উৎসব আমাদের পাঁচটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত চলবে অ্যাজ পার শিডিউলড। একটু এদিক ওদিক হবে। ভোরবেলা নহবত থেকে লাস্টে বিচিত্রা অনুষ্ঠান দিয়ে শেষ হবে। সকাল সাড়ে দশটা থেকে এখানে প্রসাদের ব্যবস্থা থাকবে। এই প্রসাদ খালি আমাদের গুরু ভাইয়ের জন্য না, আমাদের তিনটে এক্সিট গেট মানে এন্ট্রি গেট থাকবে। তিনটে গেটে কোনো পাস, কোনো টিকিট, কোনো আমি গুরু ভাই না, আমি ঢুকতে পারবো না, এরকম কোনো ব্যাপার নাই। আমরা এলোবোরেটলি পুরো জেলাকে নিমন্ত্রণ করেছি, সবাই এখানে আসুন।
এটা কিসের আদলে তৈরি হচ্ছে, কি ব্যাপার?
আমাদের অ্যাকচুয়ালি ভারতবর্ষ তথা মানে ভারতের বাইরেও আমাদের প্রচুর ঠাকুরের মন্দির আছে, অনেক সুন্দর সুন্দর মন্দির আছে। তো এই একটা মন্দির, এটা উড়িষ্যার একটা জায়গা, সেই উড়িষ্যার একটা মন্দিরের আদলে সেটা আমাদের মাঠে কিছুটা ডিসপ্লে করা আছে আমাদের টেম্পোরারি অফিসে, সেটার আদলে আমাদের এটা চেষ্টাটা চলছে আর কি।
উড়িষ্যার কোন মন্দিরটা
সম্ভবত কেন্দ্রাপাড়া হবে, কেন্দ্রাপাড়াতে। আর তারই আদলে তৈরি।
তারই আদলে তৈরি?
এবং আমাদের মাঠের ভেতরে যা লাইট আছে সেটা আমাদের আলিপুরের লোকই করছে, এবং মাঠের বাইরে আমাদের চন্দননগরের আলোকসজ্জা থাকছে।
কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান বা কিছু থাকে?
সাংস্কৃতিক অনুষ্ঠান সন্ধে থেকে থাকবে। আমাদের সারেগামা পা খ্যাত আর কি নিহারিকা নাথ, সে আমাদের গুরু বোন, তার ত্রিপুরাতে বাড়ি, সে কলকাতায় এখন থাকে, তিনি আসবেন, তার সঙ্গীত এখানে আমরা শুনবো। এবং একজন স্যান্ড আর্টিস্ট আসবে, তার নাম রবিন বর, সে বালু দিয়ে তার হাতের কার্য এক ঘন্টার একটা প্রোগ্রাম করবে। এবং আমাদের সৎসঙ্গের বিভিন্ন এক দুজন মানে আমাদের আর্ট মানে শিল্পী আর কি, তারা আসবে এবং যারা ঠাকুর সম্বন্ধে বলবেন তারাও আমাদের বাইরে থেকে আসবে। লোকালও দাদারা বলবেন, বাইরের ঠাকুর সম্বন্ধে আমাদেরকে বলবেন।
আপনার শুভ নাম, কি দায়িত্বে আছেন?
আমার নাম সৌভিক রায়পালধি সৌরভ, উৎসব কমিটি আমরা ভাইস সেক্রেটারি আর কি।
কি দায়িত্বে আছেন?